সকল জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে ভারতীয় দণ্ডবিধির একশো একাত্তর বি ধারা অনুযায়ী নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণকারী প্রার্থী যদি কোনো ভোটারকে আর্থিক বা অন্য কোনো রূপে উৎকোচ প্রদান করেন বা কেউ উৎকোচ গ্রহণ করেন অথবা এই বিষয়ে প্ররোচিত করেন, তা দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত হবে। এর জন্য অভিযুক্ত ব্যক্তির এক বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা হতে পারে অথবা একত্রে উভয়ই হতে পারে। এছাড়াও যদি কেউ নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী বা ভোটারকে ভীতি প্রদর্শন করেন, শারীরিক নিগ্রহ করে থাকেন বা ঘুষ দিয়ে থাকেন এবং যদি কেউ ভোটদানের প্রতিশ্রুতি দিয়ে ঘুষ গ্রহণ করে থাকেন, তাহলে সেই ঘটনা ভারতীয় দণ্ডবিধির একশো একাত্তর সি ধারা অনুযায়ী গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। এর জন্য অভিযুক্ত ব্যক্তির এক বছর কারাদণ্ড বা জরিমানা অথবা একত্রে উভয়ই হতে পারে। এই অপরাধ প্রতিরোধে প্রশাসনের পক্ষ থেকে একটি বিশেষ দপ্তর খোলা হয়েছে, যেখানে আপনি দিনের যে কোনো সময়ে আমাদের toll free number one nine five zero নম্বরে ফোন করে আপনার অভিযোগ জানাতে পারবেন। তাই সকল নাগরিকবৃন্দের কাছে বিশেষ সতর্ক বার্তা, এই ধরনের অপরাধ থেকে নিজেকে বিরত রাখুন এবং আপনার নজরে এলে তা নির্দিষ্ট জায়গায় অভিযোগ আকারে নথিভুক্ত করান।